সবাই যদি পারে আপনি কেন পারবেন না? আপনার বন্ধু যদি পারে আপনি কেন পারবেন না? আপনার আশপাশের সবাই কিন্তু চুপি চুপি ইংলিশ শিখছে, নিজেকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনি শুধু পিছিয়ে আছেন। সো আপনাকে একটা মোটিভেট আনতে হবে নিজের ভেতরে যে না, আমাকে শিখতেই হবে। Spoken English শেখা আসলে অতটা কঠিন না যদি আপনি স্টেপ বাই স্টেপ যেতে পারেন, ঠিক আছে? সো আমি আজকে আপনাদেরকে একটা ভুল ধরিয়ে দিই। সেই ভুলটা হচ্ছে আপনারা কিন্তু Spoken English এ মানে অনেকে কিন্তু কথা বললে বুঝতে পারেন বাট বলতে পারেন না, কারণ আপনি সেন্টেন্স মেকিং করতে পারেন না, ঠিক আছে? এখন আপনি যদি কোনো একটা বাক্য বলতে যান, আপনার ভেতরে একটা ভয় আসতে পারে যে আমার বাক্যটি হচ্ছে কি হচ্ছে না। এই যে একটা টেনশনে আপনি পড়ে যান, তখন কিন্তু আর দুই একদিন প্র্যাকটিস করার পর আর হয় না। সো আমি বলবো যদি আপনি সঠিক নিয়মে শিখেন, স্টেপ বাই স্টেপ শিখেন, তাহলে কিন্তু নিজে হাজার হাজার বাক্য তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারেন। ওকে, সো একটা বিষয় আপনি মনে রাখবেন যে লার্নিং অ্যান্ড স্পিকিং, শিখতে হবে, বলতে হবে, শুনতে হবে, বলতে হবে। এই প্রসেসটা ফলো করলে দেখবেন যে Spoken English এ আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনিও খুব দ্রুত ইংলিশে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো দেখেন, আজকে আমরা খুব মজার মজার কিছু সেন্টেন্স মেকিংয়ের রুল শিখবো, যাতে করে যে কোনো বাক্য আপনি মানে নিজেই তৈরি করতে পারেন। যেমন কথা আছে, সাপোজ আমরা অনেক সময় কিন্তু বলি যে আমার এটা করার কথা আছে, ওটা করার কথা আছে, তার সেটা করার কথা আছে। এই যে কথা আছে রিলেটেড, যদি বাংলা বাক্যের ক্রিয়াতে যদি আমরা কথা আছে থাকি বা বাংলা বাক্যে যদি থাকে যে কথা আছে, তাহলে আমরা এই স্ট্রাকচারটা ফলো করব, ঠিক আছে? কথা আছে থাকলেই আমরা চোখ বন্ধ করে এই স্ট্রাকচারটা ফলো করব। যেমন subject plus am is are plus suppose to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? তাহলে am is are suppose to মানেই হচ্ছে কথা আছে। এম is আর এর সঙ্গে সাপোজ টু আমাদেরকে অ্যাড করতে হবে, সাপোজ টু। ওকে, তাহলে প্রথমে সাবজেক্ট, এটা মানে চিরন্তন সত্য যে আপনাকে প্রথমে সাবজেক্ট আনতে হবে। তাহলে আমি কিছু বাংলা বাক্য দিই এবং দেখি যে আসলে কিভাবে করা হচ্ছে। আমার ইংরেজি শেখার কথা আছে, তাহলে আমার এখানে সাবজেক্ট, তাহলে আমারের ইংলিশ কি? আই। ইংরেজি শেখার কথা আছে, তাহলে শেখার কথা, কথা আছে, তাহলে আমাদের স্ট্রাকচার অনুযায়ী যে আয়ের পরে কি আসবে? আয়ের পরে আমাদের এম is আর যে কোনো একটা অক্সিলারি ভার্ব বসবে। তাহলে I am, আয়ের সঙ্গে এম যায়। এরপরে আমরা কি দিব? সাপোজ টু যেহেতু আছে তাহলে সাপোজ টু দিয়ে দিই। মানে এতটুকু তো আপনি বুঝতে পারছেন যে subject plus am is are plus suppose to. এরপরে দেখেন ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে ভার্বটা কি? শেখা, তাহলে লার্ন, লার্ন, লার্নড, লার্নড, ঠিক আছে? এই যে বিষয়টা আছে, তাহলে লার্ন হচ্ছে আপনার ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে আপনি প্রেজেন্ট ফর্মটা দিয়ে দেন। এরপরে কি অবজেক্ট, অবজেক্ট বসে যাবে, সেটা হলো ইংলিশ। তাহলে I am suppose to learn English. ফিরোজের অরেঞ্জ বিডিতে চাকরি পাওয়ার কথা আছে, Firoz is suppose to get a job at Orange BD. তাহলে Firoz subject is suppose to get a job at Orange BD.
আচ্ছা, কোনো স্থলের আগে আমরা বা কোনো একটা ছোট জায়গার ক্ষেত্রে আমরা অ্যাট বসাতে পারি। ওকে, তোমার আজ নামাজ পড়ার কথা আছে, তাহলে today you are suppose to say prayer, অথবা you are suppose to say prayer today, টুডেটা আপনি লাস্টেও বসাতে পারেন। তাহলে আমার কথা হচ্ছে এই যে বাক্যগুলো আপনি শিখলেন, এরকম কি আপনি আরও কিছু বাক্য তৈরি করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি বাংলা আগে ভাববেন এবং ওগুলো লিখে ফেলবেন। অবশ্যই এখনই আপনি নোটস বুক নিয়ে বসে পড়বেন, ঠিক আছে? যে এই রিলেটেড আরও 5টা বাক্য আপনি তৈরি করতে পারছেন কিনা এবং ওগুলো ইংলিশে করতে পারছেন কিনা। আচ্ছা, বা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, এরপরে দেখেন ওয়াজ অথবা ওয়ার সাপোজ টু, মানে কথা ছিল, কথা ছিল বোঝাতেই আমরা ওয়াজ অথবা ওয়ার সাপোজ টু ইউজ করব। এর আগে আমরা is suppose to বা আর অথবা এম, এখন আমরা কি পাস্ট টেন্সের জন্য ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করব। তাহলে subject plus was were plus suppose to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমার ইংরেজি শেখার কথা ছিল, তাহলে I was suppose to learn English. দেখেন খুবই ইজি। আমার হলো I was হলো আমরা পাস্টের জন্য বসালাম, সাপোজ টু মানে কথা, আর কি learn english শেখার কথা, ইংরেজি শেখার কথা ছিল, ঠিক আছে? তো এইভাবে আমরা করে ফেলবো। এরপর দেখেন ফিরোজের অরেঞ্জ বিড়িতে চাকরি পাওয়ার কথা ছিল, ফিরোজ ওয়াজ সাপোজ টু, সবই ঠিক থাকবে, শুধু ওয়াজ চলে আসবে এখানে। এখন দেখেন তোমার গত মাসে বিয়ে করার কথা ছিল, you were suppose to get married last month. এখন অনেকে বলতে পারেন যে এখানে গট না কেন, তো টু এর পর সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, ঠিক আছে? এজন্য কি হবে, গেটই হবে, যত এটা অতীতের কথা হোক তারপরেও গেট হবে। তাহলে you were suppose to get married last month, last month মানে হচ্ছে গত মাস। ওকে, এরপর দেখেন সম্ভাবনা আছে বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি, am is are likely to. Likely to মানেই হচ্ছে সম্ভাবনা আছে, আর এম is আর হচ্ছে আমরা প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার করছি। তাহলে subject plus am is are plus likely to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে I am, এই যে subject plus am likely to, এই লাইকলি টু এখান থেকে নিব। তারপর হচ্ছে কি গেট, গেট মানে হলো পাওয়া, আর এটা গেট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। তাহলে I am likely to get A plus. আচ্ছা, যদি বলতাম যে তার এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে he is likely, তাহলে হি এর সঙ্গে ইজ বসবে, আই এর সঙ্গে এম, হি এর সঙ্গে ইজ, এই বিষয়গুলো তো আপনারা বুঝতে পারেন। এরপর দেখেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, it is likely to rain, it is likely to rain, it is likely to rain. তোমার ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, you are likely to get a good job, you are likely to get a good job. এভাবে বারবার বলতে হবে, মুখের জড়তাটা কাটাতে হবে, ঠিক আছে? এবং বাক্যগুলো নিজের মতো তৈরি করতে হবে, দেখবেন যে আর এটা মুখস্থ করা লাগছে না, অটোমেটিক হয়ে যাবে। এরপরে দেখেন ওয়াজ অথবা ওয়ার লাইকলি টু, মানে সম্ভাবনা ছিল বোঝাতে আমরা শুধু ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করব, একই স্ট্রাকচার। তাহলে আমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা ছিল, I was likely to get A plus. বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, it was likely to rain. তোমার ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, you are likely to get a good job. ঠিক আছে? সো আমার কথা হচ্ছে যে এই যে স্ট্রাকচারগুলো এবং উদাহরণ সহ যেহেতু আপনি বুঝতে পারলেন, এখন আপনি কিন্তু নিজের মতো বাক্য আপনি তৈরি করতে পারবেন। সো প্রত্যেকটা স্ট্রাকচার দিয়ে আপনি আরও পাঁচটা পাঁচটা ইউনিক বাক্য আপনি তৈরি করে ওটা ট্রান্সলেট করার চেষ্টা করেন এবং ওটা স্পষ্টভাবে আউট লাউডলি, মানে খুব জোরে জোরে বলবেন, ঠিক আছে? দেখবেন যে আপনার মুখের জড়তা কাটার সঙ্গে সঙ্গে এগুলো আপনার অটোমেটিক আয়ত্ত হয়ে গেছে। So thank you so much for joining the class today. So আজকের ক্লাস খুবই অল্প হলেও বাট এটা খুবই এফেক্টিভ হবে আশা করি আপনাদের জন্য। Thank you.